মা, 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 মা।
আদিবা, আদিবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওহ, কিচ্ছু হয়নি, আস্তে আস্তে, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি, আস্তে। এই দেখো, দেখো, এই যে আমাকে দেখো, দেখো আমাকে দেখো, দেখো দেখো, এই যে মা, এই যে মা, ঠিক আছে? ওহ, দাঁড়াও, কিচ্ছু হবে না, এখানে শো, এসো, শুয়ে পড়ো, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো, ঘুমিয়ে পড়ো মা, ঘুমিয়ে পড়ো।
বুঝতেই পারছেন ছোট্ট একটা শরীরে কি পরিমাণ শারীরিক প্রেশার গেছে। শারীরিক সমস্যা থেকেও মানসিক সমস্যাটা আসলে অনেক বেশি দেখা দেয়।
ও ঠিক হয়ে যাবে তো?
আরে আপনি এত টেনশন করছেন কেন? অবশ্যই ঠিক হয়ে যাবে। এ ধরনের পেশেন্টের শুরুর দিকে এমনই থাকে, কিন্তু আস্তে আস্তে রিকভার করে। এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
মানে ওর তো 12 বছর হয়ে যাচ্ছে।
আরে আপনি ওর পিরিয়ড বা ফিজিক্যাল গ্রোথ নিয়ে টেনশন করছেন? আমি যতদূর ওকে চেক আপ করেছি ও ঠিক আছে, আস্তে আস্তে ও রিকভার করছে। এগুলো নিয়ে টেনশন করবেন না। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনি এখনও কেন চুপ আছেন? আপনি লিগেল অ্যাকশন কেন নিচ্ছেন না?
ওই শয়তানটার শাস্তি হওয়া নিয়ে আমার কিছু যায় আসে না। আমার মেয়ে সুস্থ হোক, সেটাই আমি চাই। আপনাকে চা কফি কিছু একটা দেই?
না, আরেকদিন খাবো।
ঠিক আছে, জি।
কোনো দরকার পড়লেই কল দিবেন।
স্যার যখন ঢাকায় ফিরবেন আমাকে একটা চেম্বারে আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট করে দেবেন, আমি স্যারের সাথে একটু দেখা করব।
আপনি কোনো টেনশন করবেন না, ও ঠিক হয়ে যাবে।
জি,
খোদা হাফেজ।
খোদা হাফেজ আপা। Thank you.
তুমি কোথায়? অনেক মিস করছি।
মিস করছো কেন? আমি তো তোমার কাছেই, দেখতে পাচ্ছ না?
কই, খুঁজে পাচ্ছি না তো।
হাত বাড়ালেই খুঁজে পাবে। হাতটা বাড়িয়ে দাও।
হাত তো বাড়িয়ে আছি, পাচ্ছি না তো। তোমাকে দেখতে ইচ্ছে করছে, ছবি পাঠাও।
ছবি পাঠাতে পারবো না, মনের চোখ দিয়ে দেখে নাও। ওঠো ওঠো, নাও, হা করো, বড় হা, হ্যাঁ বড় হা, হা করো। এইটা শেষ, এটা হচ্ছে ফাইনাল শেষ। গুড। এই বৃষ্টি পড়তেছে, তুমি দেখো না? গোসল করলে না কেন এতক্ষণ? এদিকে আসো। হ্যালো,
একটা তো বিশাল সমস্যায় পড়ে গেলাম।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমি যেদিকেই তাকাই, যেদিকেই দেখি, যেদিকেই যাই না কেন, শুধু তোমাকেই দেখি।
তাই?
হ্যাঁ, কিন্তু বাস্তবতা হচ্ছে তোমাকে কোথাও খুঁজে পাই না।
কেন? আমি না তোমাকে সে সকালে ফোন করলাম।
আরে বাবা, সেটা তো সকাল, এখন তো বিকেল।
তাহলে কি করতে হবে?
আমরা তো একটা সমাধান বের করে ফেলতেই পারি। তুমি একা থাকো, আমি একা থাকি।
তারপর
আমরা যে কোনো জায়গায় সপ্তাহে 2-3 দিন তো মিট করতেই পারি।
সপ্তাহে 2-3 দিন? আমি তো ভাবলাম সপ্তাহে 7 দিন। আমার বাসা ফাঁকা, তোমার বাসা ফাঁকা, 7 দিন।
আমি তো চাই সারাটা জীবনের জন্য পাশে থাকতে, কাছে থাকতে, কাছাকাছি থাকতে।
শোনো, এটা ঠিক করার জন্য অবশ্যই আমাদের সামনাসামনি বসে প্ল্যান করা উচিত।
কোথায় দেখা করবে তুমি বলো।
কবে কোথায় আমি তোমাকে SMS করে জানিয়ে দিব।
ঠিক আছে, অপেক্ষায় রইলাম।
Okay, bye. Adiba, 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 আস্তে মা, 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 হ্যাঁ মা, এই যে, এই যে, কি হয়েছে মা? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমি জানি কিচ্ছু হয়নি। আসো, কেউ নেই এখানে, কোথাও কিছু নেই, এখানে বসো, এখানে বসো, কিচ্ছু হয়নি, কেউ নেই, আমি জানি। আহ, স্বপ্ন দেখেছো না? স্বপ্ন ছিল। দেখো, এই যে দেখো, তাকাও, দেখো, এই যে দেখো, ওঠো, দেখো, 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 কেউ আছে? দেখো, দেখো, ভালো করে দেখো, কেউ আছে? কেউ নেই, স্বপ্ন ছিল। ঘুমাও, কেউ নেই, স্বপ্ন ছিল, এটা স্বপ্ন ছিল।
আমার কি মনে হয় জানো, আমি যে পরিমাণ তোমার সাথে প্রতিদিন হাঁটছি তাতে করে 200 ক্যালোরি বার্ন করছি।
তাহলে আমাদের কি করা উচিত?
অ্যাটলিস্ট তো আমরা কোনো কফি শপে বসতে পারি কথা বলার জন্য।
কফি শপে তো সবাই বসে, আমরা না হয় এমন খোলা আকাশের নিচে একটু হাঁটলাম।
তা ঠিক আছে, এক কাজ করতে পারি, চলো আজকে তোমাকে আমি শপিং করে দেবো, শাড়ি কিনে দেবো তোমাকে।
আরেকদিন, আজকে না।
আমার বাসাতেও বসা যায়, আমার বাসা তো ফাঁকাই।
আমার বাসাও ফাঁকা।
কিন্তু আমি অফারটা আগে দিয়েছি।
আরেকদিন আমাদের যেদিন দেখা হবে সেটা হবে স্পেশাল ডে।
Really special,
হুম হুম
অপেক্ষায় থাকলাম।
হুম।
আমি কিন্তু মুখিয়ে আছি, স্পেশাল ডেটা তাড়াতাড়ি করো।
<laughs> হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আপনি আমার ভালো থাকতে তো দিলেন না।
আমি আবার কি করলাম?
আপনি থানায় যেতেছেন কেন বারবার? থানা থেকে আমার ফোন দিতেছে পুলিশ অফিসার। থানায় আমার কাজ কি?
এত বড় একটা ঘটনা ঘটলো, কিছু করবা না তুমি?
এত বড় ঘটনা ঘটছে তো আপনি যান থানায়, জিডি করেন, মামলা করেন, উকিল ঠিক করেন, কোর্টে যান, পয়সা খরচ করেন। আমারে বলেন কেন? আমার কাজ নাই, আমি পারবো না।
আরে আমিই তো থানায় ফোন দিলাম।
শুনেন, আমার এসব ভাল লাগতেছে না, বুঝছেন? আমি থানায় মামলা করব, পুলিশ আসবে, লোকজন আসবে, আউ করবে, এসব আমার ভাল লাগে না। আমার কাজ নাই, আমার সংসার চলে কিভাবে? আপনি কি ভুলে গেছেন? আপনার ভাই যখন ক্যান্সারে মারা গেছে তখন আপনারা আমার জন্য কেউ কিছু করছেন? এই বাচ্চাটার কথা চিন্তা করছেন? আমার আর কোনো কাজ নাই? আপনার কি মনে হয় আমি হাওয়া বাতাস খেয়ে ঘুরে বেড়াই? কোনোদিন চিন্তা করছেন আমার সংসার চলে কিভাবে? আমি থানা পুলিশ করতে পারবো না, আমার যে মানিজ্যত গেছে গেছে, আমি থানা পুলিশ করে আর কিছু করতে পারবো না।
বুঝছি তোমার মাথাটা গরম আছে। আচ্ছা আদিবার কি অবস্থা? তুমি যে বাসা চেঞ্জ করলা, ঠিকানা তো দিলা না।
আমার মাথা গরম মানে? আপনি কোনোদিন চিন্তা করছেন ওইটুকুন বাচ্চা নিয়ে আপনার ভাই মারা যাওয়ার পর আমি কি করছি? বাসা চেঞ্জ করবো না, ওই এক বাসায় আমি থাকবো, আত্মীয় স্বজন সব আসবে, পাড়া প্রতিবেশী এসে আমার জিজ্ঞেস করবে আমার মেয়ের কি হয়েছে। ভালো করছি আমি বাসা চেঞ্জ করছি, ঠিকানা দেইনি আরো ভালো করছি, ফোন নাম্বারও চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আম্মা তোমার জন্য কিছু আচার রাখছে, কাউরা পাঠায় নিয়ে যাও।
আচার ছাড়া জীবন চলে, বুঝছেন? আচার লাগে না। বেশি মায়া লাগলে ওই বিকাশ অ্যাকাউন্ট দিতেছি, টাকা পাঠাই দিয়েন। সেটা তো করবেন না। এমনি ফোন করে মায়া কান্না করার দরকার নাই, এসব আমার ভাল লাগে না। আরো বেশি মায়া লাগলে আপনার ভাই ওই যে ভাগে পাইছে না একটা ফ্ল্যাট, ওটা তো আপনি দখল করে রাখছেন, ওটা দিয়ে দেন। ওটা তো দিবেন না।
আচ্ছা ঠিক আছে, রাখি।
আদিবা,
মা।
কিচ্ছু হয়নি, ভয়ের কিছু নেই।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। হয় তুমি কাছে আসো, না হয় আমাকে কাছে আসতে দাও।
তুমি কাছে আসো।
আচ্ছা, ভালোবাসলে কি এত শাস্তি দিতে হয়?
শাস্তি দিচ্ছি তোমাকে? কি বলো, ভালোবাসি না?
আমার তোমাকে কাছে পেতে ইচ্ছে করছে, হাতটা ধরতে ইচ্ছে করছে, চুলে হাত দিতে ইচ্ছে করছে।
তাই আর কি ইচ্ছে করছে? হুম?
তোমার প্রিয় গাজরা।
তুমি এত রোমান্টিক,
কি মনে হয়?
সুন্দর লাগছে তোমাকে।
রিয়েলি?
হুম, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
Thank you. আমি উদ্গ্রীব হয়ে আছি।
চলো।
চলো। Nice place.
হুম, এসো,
ওয়াও রোকসানা, এগুলো সবকিছু আমার জন্য?
তোমার জন্য।
I am really impressed.
বসো।
বসো।
তোমাকে বলেছিলাম না যেদিন আমাদের দেখা হবে সেটা হবে স্পেশাল ডে.
সত্যি আমি মুগ্ধ, কিন্তু এরকম স্পেশাল হবে সেটা আমি ভাবিনি। বিশেষ স্পেশাল হয়ে গেছে। নাও, তুমি নাও। Cheers
For our special day.
for our special day.
হুম হুম আমি নিজে হাতে বানিয়েছি।
তুমি নিজের হাতে বানিয়েছ, এই জন্যই তো ভালো হয়েছে।
হুম।
হুম হুম। হ্যাঁ, জুসটা কিন্তু চমৎকার হয়েছে, তোমার মতো ফ্রেশ।
তাই?
হুম,
Thank you.
তোমাকে এত সুন্দর লাগছে আজকে।
তোমার জন্যে।
আমার জন্য?
হুম
সব কিছু কি আমার জন্য?
হুম
শোনো, একটা কবিতা বলি।
হুম।
ভালোবাসা হলো মাটির অনেক অনেক নিচে গভীরে লুকিয়ে থাকা একটুখানি তো জল। টিউবওয়েলের পাইপ ঢুকিয়ে তাকে নাকি আস্তে আস্তে করে তুলে নিতে হয়। আচ্ছা, খেজুর গাছ দেখলে কেউ কি ভাববে ওটা কাঠ ছাড়া অন্য কিছু? কিন্তু একটু নিপুণ হাতে চেঁচে নাও, দেখবে রস। ভালোবাসা হলো মাটির অনেক অনেক নিচে গভীরে লুকিয়ে থাকা একটুখানি তো জল। রোকসানা, রোকসানা।
তোকে আমি এমন মেডিসিন দিয়েছি তুই সারা জীবন আর নড়তে পারবি না। তুই কাউকেও বলতে পারবি না তোর কি হয়েছে। এটা দিয়ে আমি তোর চোখ গেলে দিব, তোর গলা ফুটো করে দিব। রেপিস্ট কোথাকার। চুপ চুপ, চোখ বন্ধ, একদম চোখ বন্ধ, বন্ধ থাকবে চোখ। 1 2 3।
আম্মু, আমার একদমই ভয় লাগছে না, আমার অনেক খুশি লাগছে।
বলেছিলাম না আমরা আজকে সেলিব্রেট করব। বসো।